আমার ঘরে তৈরি সরবাটা ঘি আমি কেমন করে পুরো ঘিটা তৈরি করলাম সেটা আপনাদের পরপর দেখাবো। এই দেখুন বন্ধুরা, বলুন তো এগুলো কি? এটা হলো দুধের সর। সরটাকে প্রথমে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। পেস্ট করে নেওয়ার পরে ধুয়েছি। যখন প্রথমবার ধুলাম তখন একদম এরকম জল বেরোলো, দুধের মতো জল। সেকেন্ড টাইম ধোয়ার পরেও জলটা হালকা হয়ে গেল। এবার থার্ড টাইম সরটাকে ধুয়ে নিচ্ছি। দেখুন জলটা একদম কিন্তু পাতলা, এই যে একদম পরিষ্কার জল বেরিয়েছে। এবারে এই সরটাকে তুলে নিয়ে তারপর ঘি ভাজবো। এই যে এবারে কড়াইতে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে অল্প আছে সমানে নাড়তে থাকবো। আর এই যে এবারে ঘি উঠতে শুরু করবে। যেহেতু আমি ছানা থেকে পুরো বাটারটাকে বের করে নিয়েছিলাম, তাই এবারে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। একদম আঁচটা একদম কমিয়ে দিয়ে সমানে নাড়তে থাকবো, তাহলে নিচে লাগবে না। মনে হচ্ছে অনেকটাই ঘি হবে। এই দেখুন, আর বাড়িতে তৈরি করা ঘিয়ের তো স্বাদই আলাদা। এই দেখুন প্রায় অনেকটা হয়ে এসছে। এবারে অনেক মানে জাল প্রায় হয়ে গেছে। এবারে এই যে ঘিটা উঠে গেছে, আর নিচে যেটুকু সাদা সাদা দেখা যাচ্ছে সেগুলো কিন্তু চাছি হিসাবে নিচে পড়ে থাকবে। আমরা সবাই জানি ঘি কী করে তৈরি করতে হয়, সবাই বাড়িতে কম বেশি ঘি তুলি। তবুও এই যে নতুন তুলছি বাড়িতে, এটাই একটু ভিডিও করলাম, ভালো লাগলো তাই। এই যে দেখুন, মানে মোটামুটি আড়াইশো গ্রাম ঘি তো হবেই। আর সাদা সাদাগুলো নিচে চাছি হয়ে পড়ে থাকবে। এই দেখুন অনেকটা ঘি তৈরি হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, ফাইনালি আমার ঘি তৈরি হয়ে গেছে। কতগুলো ঘি, এই যে এই যে এতগুলো ঘি কিন্তু আমার তাহলে তৈরি হয়ে গেল। প্রায় আড়াইশো গ্রামের বেশি হবে, পাঁচশোর কাছাকাছি হবে ঘি। এই যে।